হ্যাঁ গাইস, তোমরা যারা আমার মতো দক্ষিণ বারাসাতে থাকো তোমাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। তোমরা তো অনেক জায়গায় লস্যি খেয়েছো, বারাসাতের বেস্ট লস্যি আজকে তোমাদেরকে দেখাবো। আর সেটা হলো দক্ষিণ বারাসাত স্টেশনের এই বাপনের দোকানের লস্যি। আর বাপন কীভাবে লস্যি বানায় দেখে নেওয়া যাক চলো। আইস, টক দই, চিনি সব কিছু একের পর এক ঢেলে দিল, আর তারপরে ঢাকনা বন্ধ করে চলে গেল মিক্সার গ্রাইন্ডারে মেল্টেড হতে। সো মেল্টেড কমপ্লিট, অ্যান্ড এখন এটাকে দুটো গ্লাসের মধ্যে সমানভাবে ডিভাইড করে দিচ্ছে বাপন, তোমরা দেখতেই পাচ্ছ। আর যেহেতু আমরা দুজন ছিলাম, আমি আর অক্ষয়, সো দুটো গ্লাসেই অবভিয়াসলি দিয়েছিল, তিনটে তো দেবে না, তাই না? আর এরপরে ওপর থেকে দেওয়া হচ্ছে এখন খোয়া ক্ষীর। হ্যাঁ, খোয়া ক্ষীরটাকে এরকমভাবে গ্রেটারে গ্রেট করে করে উপর থেকে বেশ সুন্দর করে অনেকটা পরিমাণ খোয়া ক্ষীর দিয়ে দেওয়া হলো। আর I hope তোমরা বুঝতে পারছো যে এই পরিমাণ খোয়া ক্ষীর দেওয়ার ফলে এই লস্যিটার টেস্ট কোথায় গিয়ে পৌঁছাবে। তো আমরাও সেটাই ভাবছিলাম দেখতে দেখতে। তো খোয়া ক্ষীরের পর দেওয়া হলো কাজু। ইয়েস, কাজু বাদামটাকেও সেম ওইভাবেই ঘষে ঘষে গ্রেটারে দুটো গ্লাসের মধ্যে বেশ অনেকটা পরিমাণ কাজু বাদাম দেওয়া হলো। মানে প্রায় এক একটা গ্লাসে প্রায় ধরতে গেলে দু থেকে তিন পিস করে কাজু বাদাম দেওয়া হয়েছে গ্রেট করে করে এইভাবে। যার ফলে কী হবে, মুখের মধ্যে তোমার বড় বড় দানা এসে লাগবে না, পুরো একদম স্মুথলি তুমি খেতে পারবে জিনিসটাকে। তো যার ফলে টেস্টটাও অনেকটা এনহ্যান্স হয়ে যায়। তো কাজুর পরে এখন দেওয়া হচ্ছে আমন্ড বাদাম। তো আমন্ড বাদামটাকে ওইভাবে গ্রেটারের মধ্যে গ্রেট করে করে দুটো গ্লাসে দেওয়া হলো। সো গাইজ, দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ আমন্ড বাদাম ঘষে ঘষে দেওয়া হচ্ছে এরকম গ্লাসের মধ্যে। তো আমরাও অ্যাকচুয়ালি দেখে ভাবছিলাম যে আর কী কী দেওয়া দেবে এরপর। তো আমন্ডগুলো দেওয়ার পর এখন দেওয়া হবে কিছুটা পরিমাণ টক দই। ইয়েস, প্রায় দেড় চামচ করে টক দই উপর থেকে এরকমভাবে দিয়ে দেওয়া হচ্ছে। আর যার ফলে টেস্টটা কিন্তু বেশ সুন্দর একটা ঘন ঘন টেক্সচার হবে, আর টেস্টটা বেশ আর একটু সুন্দর এনহ্যান্স করবে। আর এরপর যেটা দেওয়া হলো সেটা দেখে আমরা তো শকড, আর সেটা হলো এরকম পাউডার মিল্ক। তোমরা হয়তো কোথাও দেখোনি পাউডার মিল্ক দেয় এরকম লস্যিতে। আবার দুটো কিশমিশ দিয়ে এরকমভাবে সুন্দর করে ডেকোরেট করে দেওয়া হলো। অ্যান্ড রেডি বাপনের স্পেশাল দক্ষিণ বারাসাত স্টেশনের লস্যি। আর তোমরা যদি খেতে চাও এই লস্যিটা, তোমাদেরকে তার জন্য আসতে হবে দক্ষিণ বারাসাত স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে বাপনের দোকানে। তো দেখো কতটা সুন্দর লাগছে ওপর থেকে, আর এর টেস্ট নিয়ে আর কি বলবো, অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ।